হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে ভালো আছো আর যুদ্ধে আছো। তোমাদের যাদের উদ্দেশ্য পুলিশ হওয়া, দু হাজার ছাব্বিশে নিজেকে বেকারত্বের জীবন থেকে নিজেকে একটা সুজ্জ্বল ভবিষ্যৎ, নিজেকে এবং নিজের বাবা মাকে গিফট করা যাদের উদ্দেশ্য, যারা হতে চাও পুলিশ, চাও একটা সুন্দর উর্দি পরে সমাজের সেবা করতে, তাদের জন্য রয়েছে সংগ্রাম ব্যাচ। সংগ্রাম ব্যাচের দাম ছিল আগে, দেখো তোমরা এখানটায় দেখতে পাবে, বারোশো উনপঞ্চাশ টাকা দাম ছিল। এটা আমাদের বিক্রি হয়েছে এগারোশো, এগারোশো পঞ্চাশ, হাজার সত্তর এরকম টাকায় আমাদের ব্যাচটা বিক্রি হয়েছে। কিন্তু এখন এই অফার নশো নিরানব্বই টাকায় চলে এসছে, হাজার টাকারও নিচে চলে এসছে। এরপরেও আরও ডিসকাউন্ট পাবে কি করে? মোর অফার্সে ক্লিক করবে, ক্লিক করে বড় হাতের Y one zero three four, বড় হাতের Y one zero three four কোডটা তোমরা অ্যাপ্লাই করে দেবে, দিলে তোমরা নশো চুয়াত্তর টাকায় তোমরা ব্যাচটা পেয়ে যাবে। এর সাথে কি কি পাবে? দুশো ছাব্বিশ, দুশো তেত্রিশটা তোমরা পাবে অনলাইন ক্লাস, তিপ্পান্নটা মক টেস্ট, নখানা ইবুক আর একখানা হার্ড কপি বই কার্তুজ, যেটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। এটা কম্পিউটার বা ল্যাপটপ থেকে করলে নশো চুয়াত্তর টাকা দেখাবে, তোমরা যদি ফোন থেকে করো তাহলে এই দামটা নশো একষট্টি টাকায় চলে আসবে। তো যারা যারা পুলিশ হতে চাও, নিজেকে সফলভাবে দেখতে চাও দু হাজার ছাব্বিশে, তারা সংগ্রাম ব্যাচটা নিয়ে নাও। আর যে কোনো সমস্যায় তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো eight one six seven double three zero four one three, তোমরা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। সকলে ব্যাচটা নিয়ে নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। টাটা।